স্টান্ট শুরু করার ক্ষেত্রে যে ভুলটা করে সেটা হচ্ছে,
ধরো
তুমি যদি তুমি যদি বিরাট বড় ইউটিউবার হতে চাও, দেখি আকিব ভাইয়ের গাড়ির উপর দিয়ে সাইকেল চালাও।
আপনি একটা হুইলি মেরে দেখান, একটা হুইলি মেরে দেখান।
আকিব ভাই, আকিব ভাই লাইফ তো এখন বলতে গেলে একদম সাকসেস, মানে সবাই জানেন। ভাইয়ের সব গল্প কিন্তু ফাঁস করে দেব। সব হচ্ছে আকিব ভাইয়ের ফ্যান না?
হ্যাঁ না তোমার হইছে।
না
তো তোমরা কি সবাই মেহেদির স্টান্ট দেখতে চাও? দেখছো? রাজশাহীতে থাকো, ঝিনাইদহের মানুষও তোমার চেনে। হ্যাঁ, টিকটক করো, টিকটক করো।
সিরিয়াসলি ভাই,
তো টিকটকে ভাইরাল হয়ে যে বলছে,
এই দেখো আমি হচ্ছে ইউটিউবার, তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? এই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিতে বলো। ভাই হচ্ছে তিন ক্যামেরাওয়ালা আইফোন ইউজার, ভিডিও সবসময় দেখায় না।
ভিডিও ভিডিও হচ্ছে তিন ক্যামেরায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. তো আজকে কিন্তু আমি আছি হচ্ছে যশোর ঝিনাইদহ, মানে এখানে মূলত হচ্ছে কিছু কাজে আসছি। তো এইখানে কিছু স্ট্যান্ডার্ডের সাথে আপনাদেরকে দেখা করাচ্ছি। গাইজ, এই ঝিনাইদাতে এতগুলো যে আমাকে চিনে, মানে আমি নিজেও ভাবতে পারিনি, বাট দেখে অনেক বেশি ভালো লাগছে।
এখন আমরা হচ্ছে মেহেদি জিরো জিরো সেভেনের স্টান্ট দেখবো। তো ঝিনাইদহতে যেহেতু আইএসএ অন্তত এক পাঁচ হাজার সাবস্ক্রাইবার বানায় নিয়ে যাইতে হবে তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এত স্টান্ট করে কি লাভ যদি এক লাখ সাবস্ক্রাইবার না হয়?
আর আচ্ছা বেশি না, আকিব ভাইয়ের হচ্ছে পাঁচ মিলিয়ন থেকে এক মিলিয়ন আসলেই হবে।
যদি এক মিলিয়ন, এক মিলিয়ন তো কম হয়ে গেল, দশ মিলিয়ন এক্সপেক্ট করবা।
ইয়েস, ওকে ওকে।
ঠিক আছে, আমরা এখন মেহেদির স্টান্ট দেখবো। প্রথম স্টান্টটা কি হয়? What a balance, এ কি ব্যালেন্স, এ দুর্দান্ত ব্যালেন্স এ। হ্যাঁ, না আর কেউ নেই। ও স্ট্যান্ড, এই স্ট্যান্ড কি আর একটা হবে? এটা লং, ও ব্যালেন্স হইলো না, আরেকবার নেক্সট। ও ও হ্যাঁ, কি মারবে? এটা ব্যালেন্স করা বিরাট কষ্ট। হ্যাঁ
কিন্তু এখনো কনফার্ম নয়, দুরন্তর একটা কাপ দেওয়ার কথা।
ভাইয়ের সব গল্প কিন্তু ফাঁস করে দেব। মানে এখানে স্পন্সরের কিন্তু গল্প চলছে, বুঝছেন? এখানে বড় বড় ইউটিউবার, এখানেও বড় বড় ইউটিউবার। আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, মানে এখানে এতক্ষণ স্ট্যান্ড করলাম, আর যদিও সব ক্লিপগুলো মানে ক্যাপচার হয়নি মেবি, বাট এই গ্রাউন্ডটা গাইস, ঠিক আছে, আমি এক টাইমে দেখতাম মানে ভিডিওর মধ্যে, তাও হচ্ছে আকিব ভাইয়ের ভিডিওতে। আর আকিব ভাইয়ের কাছে কিছু মানে কথা শুনবো গ্রাউন্ডের বিষয়ে, আকিব ভাইয়ের কাছে যাই। হ্যাঁ ভাইয়া, হোয়াটসঅ্যাপ, ভালো আছো না ভাই?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি।
ভাই তো অলওয়েজ ভালো থাকবে, কারণ ভাই যদি ভালো না থাকে বাংলাদেশের কোনো এমটিভি স্ট্যান্ডার্ড ভালো থাকবে না, তাই না ভাই?
<laughs> কেন কেন আমি আমি ভালো থাকার সাথে এমটিভি স্ট্যান্ডের কি সম্পর্ক?
ভাইয়া আপনাকে দেখে অনেকে ইন্সপায়ার হয়েছে, মানে কন্টেন্ট ক্রিয়েশনে দেন হচ্ছে স্ট্যান্ড তো করে, আপনাকে দেখে তো অনেকেই ইন্সপায়ার হয়েছে, যেটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও কিন্তু এক টাইমে ভাইয়ের কিন্তু স্ট্যান্ড দেখতাম, যেটা বাস্তব কথা।
তো ভাই অ্যাকচুয়ালি তোমার তো এই গ্রাউন্ডেই হচ্ছে মেন হচ্ছে জার্নি শুরু।
বলো। হ্যাঁ হ্যাঁ, এই গ্রাউন্ডে থেকে জার্নি শুরু। এখানে আমি মূলত এই যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানেই মূলত আমরা স্টান্ট শুরু করি দু হাজার সতেরো সাল থেকে। হ্যাঁ, এখানে অনেকবার পড়ছি, হেড স্টান্ট করছি, বিভিন্ন স্টান্ট এখানে আছে, আমার ইউটিউবে ভিডিও আছে, ফেসবুকে।
তো ভাই জায়গাটার অবস্থা তো এখন বর্তমানে অনেক খারাপ,
জায়গার অবস্থাটা খুবই খারাপ। এখন যারা নতুন আছে, এই যে দেখতে পাচ্ছেন সব নতুন স্ট্যান্ড রাইডার, অনেকে ইউটিউব চ্যানেল খুলেছে, আবার ফেসবুক পেজও খুলেছে। তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে স্ট্যান্ড রাইডাররা আসলে স্ট্যান্ড শুরু করার ক্ষেত্রে যে ভুলটা করে সেটা হচ্ছে যে যারা স্ট্যান্ড শুরু করে তারা টোটালি শুধু স্ট্যান্ডে ফোকাস করে। তো কারণ স্ট্যান্ড প্রত্যেকের একটা শখ এবং প্যাশনের জায়গা, ভালোবাসার জায়গা। তো ভালোবাসার জায়গাটা শুধু হ্যাম্পার হয় তার দুইটা কারণে, সেটা হচ্ছে এক হচ্ছে অর্থনৈতিক সাপোর্টের কারণে, আর একটা হচ্ছে যে ফ্যামিলির কারণে। আর সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষেরই আপনার ফ্যামিলি নিড, অর্থনৈতিক নিড সব তৈরি হবে, এটা স্বাভাবিক। এই জন্য মানুষ এই শখের জায়গাটা ধরে রাখতে পারে না। যার জন্য আজকে থেকে যদি স্ট্যান্ড শুরু করেন আপনি, তাহলে আপনি চেষ্টা করবেন আজ থেকে আজকে থেকে ভিডিও করা। কারণ আজকে যদি ভিডিও করেন তাহলে পাঁচ সাতটা দোকানের দোকান থেকে আপনার স্পন্সর করবে, আপনার সাইকেলের টুকিটাকি পার্টস ফ্রিতেই দিবে, দেয় না তোমারে?
দেখ গোপনীয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু স্ট্রাগল করলেই আসলে মানুষ এগিয়ে আসে। এই জন্য আপনার স্ট্রাগলটা সুন্দর করে গল্প করে উপস্থাপন করুন, যাতে মানুষ এগিয়ে আসে এবং আপনার শখটা যেন চিরকাল বেঁচে থাকে, যেমনটা আমি করছি আর কি।
আকিব ভাই লাইফ তো এখন বলতে গেলে একদম সাকসেস, মানে সবাই জানেন। এই যে ফাইসাল ভাই আরেকজন আছে। তো ফাইসাল ভাই তুমি তো স্ট্যান্ড করতে তাই না?
হ্যাঁ ভাই, আমি জীবনেও স্ট্যান্ড করিনি, আমি খালি হুইলি দেওয়া শিখেছিলাম কয়দিন, আর তারপরে আর কোনোদিন হুইলি দেইনি।
আকিব ভাই, আকিব ভাই ফাইসাল ভাইয়ের
আমি ফয়সালকে ইউটিউবিং শেখাইছি, জাস্ট বলছি সাইকেল নিয়ে একটু ভিডিও বানাও, এক মিলিয়ন সাবস্ক্রাইবার, অস্বীকার করবা?
অস্বীকার করার কিছু নেই।
ভাই ইউটিউবার দশ বারো মিলিয়ন সাবস্ক্রাইবার ইউটিউবার, আর আমার পাশে আছে
এক মিনিট,
দুই মিলিয়ন, দুই মিলিয়ন আমাকে
দুই মিলিয়ন, মানে আর মিডিলে আমি একটু ছোটোখাটো ইউটিউবার, চারশো সাবস্ক্রাইবার।
চারশো সাবস্ক্রাইবার। ঝিনাইদহ থেকে অন্তত পাঁচ হাজার সাবস্ক্রাইবার নিয়ে যাও, ঝিনাইদহের পাঁচ হাজার মানুষ যেন সাবস্ক্রাইব করে তাকে, এতটুকু আমাদের প্রত্যাশা।
কেন কেন করবে কি, কেন সাবস্ক্রাইব করবে তাকে বলেন, কেন সাবস্ক্রাইব করবে?
কারণ সে হচ্ছে যে খুব ভালো একজন স্ট্যান্ড রাইডার এবং সে আস্তে আস্তে ভালো ভিডিও।
ও স্ট্যান্ডার্ডের স্ট্যান্ড দেখালো না, কিসের স্ট্যান্ডার্ড? সে স্ট্যান্ড দেখাক, তুমি তাকে তুমি তাকে চ্যালেঞ্জ দাও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেই আমি কি চ্যালেঞ্জ দেবো, আমি তো পারি নাই।
সে সে যদি এখন পাঁচটা স্ট্যান্ড দেখাইতে পারে আমাদের সামনে, তাহলে সবাই সাবস্ক্রাইব করবে। ওকে, চ্যালেঞ্জ দিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচটা পাঁচটা
এই এই সবার কাছে ইন্টারভিউ নেই ভাই, কয়টা স্ট্যান্ড পারে বলো? জানো কয়টা পারে
অনেকগুলো পারে ভাই।
ভাই? আচ্ছা, সবাই সাক্ষী এখানে, সে যদি এখন পাঁচটা স্ট্যান্ড দেখাইতে পারে তাহলে সবাই সাবস্ক্রাইব করবে, আর যদি না পারে তাহলে কমেন্টে জানাই যাবেন যে ভাই আসলে স্ট্যান্ড পারে না। ঠিক আছে ভাই, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা?
Always always.
হ্যাঁ।
এই তোমরা বলো কি কি স্ট্যান্ড দেখতে চাও বলো। তুমি বার রাইট এক, দুই পোর্টাল দুই, তিন পেগ উইলি, তিনটা হলো না, চারটা সুইচ ব্যাক উইলি, ওকে ডান।
জি জি, বার রাইট দেখতে চাই। পোর্টাল দেখতে চাই ভাই। রিং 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 হাত ধরে ঘোরা।
আচ্ছা হ্যান্ড পাইপ, ওকে পাঁচটা ডান।
পোর্টাল পোর্টাল হবে।
ভাই। পোটা
জোস, অনেক সুন্দর ভাই।
ভাই একটা সুইচ ব্যাক হইলি।
ও
এই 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 তোমাদের ভয় লাগছে না?
না ভাই।
ভয় লাগছে না? যদি তোমাদের পায়ের উপরে ফেলে দিই? গাইজ আসলে সবাই ট্রাস্ট করে, তাই না? তো অ্যাকচুয়ালি হচ্ছে মানে এখানে কয়জন আছে? সাতজন, মানে এর চেয়ে তো বেশি মারা হয়েছে যদিও, বাট ওটা অনেক আগে। আজকে হচ্ছে এটা ট্রাই করে দেখি।
এখন আমি পরে পরে আমি আমি পরেটা পরে একবারে একবারে সব সব ফুটে ভিউ নিয়ে চলে গেলে তো সমস্যা।
গাইজ বড় ইউটিউবার হলে দাম বেড়ে যায়, আজকে বুঝতে পারলাম।
ভাই খুব সুন্দর ছিল ভাই, খুব সুন্দর ভাই।
তোমরা এই তোমরা কি চাও না যে আকিব ভাই আকিব ভাইয়ের উপরে মারি এবার? সবাই আকিব ভাইকে ধরো, সবাই আকিব ভাইকে ধরো।
তুমি তুমি যদি আকিব ভাইয়ের গার উপর দিয়ে লাভ ঝাপ না দিতে পারো তাহলে এই ব্লগে কোনো লাভ নেই। কেন সাবস্ক্রাইব করবে মানুষ? শুধু শুধু পাঁচটা ভিডিও দেখে লাভ কি? ওই স্ট্যান্ড দেখে লাভ কি যদি আকিব ভাইয়ের গার উপর দিয়ে না সাইকেল চালাতে পারো?
সাবস্ক্রাইব করবে এই কারণে, কারণ হচ্ছে আমাকে সবাই ভালোবাসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি যদি তোমরা যদি তোমরা সবাই সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাও তাহলে নেক্সট ভিডিওতে আকিব ভাইয়ের গার উপর দিয়ে সাইকেল চালানো হবে।
ওকে গাইস, তাহলে সবাই কমেন্ট করো, যদি একশো কমেন্ট হয় তাহলে আকিব ভাইকে বসাবো, যে করে হোক বসাবো, মানে আকিব ভাইয়ের পেটের উপর দিয়ে মারবো, আমরা হচ্ছে পায়ের উপর দিয়ে মারবো না। তো অ্যাকচুয়ালি হচ্ছে মানে ঝিনাইদহের সবার বাসা না, মানে এরা সবাই কিন্তু কম বেশি স্টান্ট করে, মানে এমটিভি স্টান্ট। অ্যান্ড তোমরা কে কোথা থেকে আসছো?
আমি আসছি আপনার ডাকবাংলা থেকে বিশ কিলো আর কি দূরে।
তুমি কিভাবে জানলে আমি এখানে আসছি আজকে?
মানে আপনার স্টোরি দেখছিলাম আরাপপুরের, হ্যাঁ, আর মানে আপনার টিকটকে ভিডিও দেখছিলাম তানভীর ভাইয়ের সাথে আর কি, সেখানে বুঝতে পারছি আপনি হয়তো আসবেন ঝিনাইদহ।
স্টোরি। আচ্ছা আচ্ছা ওকে, তুমি কই থেকে আসছো?
সাধুহাটি থেকে।
সাধুয়া।
এই একই আপনার।
যদিও গাইজ আমি এখানকার হচ্ছে মানে লোকেশন ঠিক সম্পর্কে জানি না, মানে কত দূর I don't know, but এটুকু দেখে যে আমার ভালো লাগছে যে মানে এরা আমার জন্য আসছে, মানে আমাকে দেখতে তো সবাই খুশি, তাই না?
জি,
জি জি জি।
তোমরা কি ভেবেছিলে যে কখনো আমি এখানে আসবো?
জি না ভাই, ভাবতে পারিনি আর কি।
কখনো ভাবনি না। আসলে আমি হচ্ছে মানে ঘোরাঘুরি খুব কম করি, রাজশাহী থেকে বের হই না সাধারণত।
আসলাম, মনে করলাম মেহেদি ভাইয়ের সাথে যশোরে দাদা দেখা করতে যাবো, তাই এখানে এসে দেখা যায় ভাই।
আচ্ছা, তো গাইস আমরা আমরা হচ্ছে আকিব ভাইয়ের স্টান্ট দেখবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট। তো ফাইনালি আকিব ভাই স্টান্ট করছে, ঠিক আছে? আরে আরে ও এই তোমাদের সবার আকিব ভাইয়ের স্টান্ট দেখে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, জি, অনেক দিন পর দেখছি, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। অনেকদিন পর।
জি, হারিয়ে গেলি ভাই মনে থাকে না।
হ্যাঁ ভাইয়া, তুমি সবকিছু উল্টাই চালাও তাই না ভাইয়া?
হ্যাঁ চেষ্টা করছি আর কি,
চেষ্টা করছে আর কি। আগের কিছু মনে পড়ে?
সব মনে আছে, একটু ঝালাই করতে হবে শুধু,
সব মনে আছে ভাইয়া। এগুলো বাচ্চাদের খেলা না ভাইয়া,
বাচ্চাদের খেলাই।
এগুলো এগুলো কার খেলা বলো তো?
এটা মুরব্বিদের খেলা।
পিছনের চাকা, এই যে পিছনের চাকা, পিছনের চাকা
তুমি তুমি কি স্ট্যান্ড দেখতে চাও বলো?
বলো, পিছনের চাকা উঁচু করে।
পিছনের চাকা উঁচু করতে চাই, পিছনের চাকা উঁচু করতে চাই।
হ্যাঁ ঠিক আছে, পিছনের চাকা উঁচু করে, এই যে এ
ওরা ওরা নিজেরাই কনফিউজ।
মানে কি তো নাম ওই যে
আচ্ছা গাইস, তাহলে ওদেরকে একটু মানে স্ট্যান্ড দেখাই।
রেগুলার বলতে একদিনই বেশি কোয়ান্টিটি ছাড়তে গেলে কোয়ালিটি লেস হয়ে যায় যে।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত থাকছে, মানে আর সন্ধ্যা হয়ে গেছে, আর সবাই এখন মানে বাসায় যাবে, আর আমার তখন বাসায় চলে যাওয়া লাগবে। আমি আর আকিব ভাই এখন চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ব্লগ, স্ট্যান্ড রাইড, যে কোনো ভিডিও হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।